নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি মালপোয়া। শীতকাল বলে কথা, মালপোয়া তো খেতেই হবে। খুব সিম্পলভাবে দারুণ ফুলকো ফুলকো এই মালপোয়া কী করে বানাবেন সেটাই আজকে দেখাবো। তো চলুন শুরু করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। মালপোয়ার ব্যাটার বানাতে আমি নিচ্ছি একটা বড় বোল, তার মধ্যে এই কাপটা মেজার করে আমি সমস্ত কিছু দিচ্ছি। দিয়ে দিচ্ছি এই কাপের 3 কাপ ময়দা। এবার দেব নারকেল কোড়া, 1 কাপ নারকেল কোড়া। দিয়ে দিচ্ছি সুজি। সুজি আমি এখানে দেব 1 কাপ। এবার দিচ্ছি গুঁড়ো দুধ হাফ কাপ। এই একই কাপ মেজার করে আমি কিন্তু সমস্ত কিছু দিলাম। এই শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। চাইলে এর মধ্যে চালের গুঁড়ো দেওয়া যায়। সুজি আর চালের গুঁড়ো একসাথে দিলে মালপোয়াটা অনেক শক্ত হয়, সেই জন্য আমি এখানে সুজি দিয়েছি, চালের গুঁড়ো দিইনি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেব কয়েকটা ক্রাশ করা মৌরি। মৌরিটা কিন্তু একদম স্কিপ করলে চলবে না, অবশ্যই দিতে হবে। আর একবার সব কিছুকে আমি মিশিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা জল দিয়েও গোলা যেতে পারে, দুধ দিয়েও গোলা যেতে পারে। আমি দুধ দিয়েই পুরো ব্যাটারটা গুলছি। রুম টেম্পারেচারে থাকা দুধ দিয়ে আমি এই ব্যাটারটা গুলবো। প্রথমে 1 কাপ দুধ দিচ্ছি, অল্প অল্প করে দুধ দেব আর ব্যাটারটা আমি গোলাতে থাকবো। আরও 1 কাপ দুধ দিচ্ছি। খুব বেশি পাতলা হয়ে গেলে হবে না, আবার খুব শক্ত হয়ে গেলেও কিন্তু মালপোয়াগুলোও শক্ত শক্ত হয়ে যাবে। আরও 1 কাপ দুধ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে আগে বেশ কিছুক্ষণ গুলিয়ে নেব, তারপর যদি মনে হয় আরও একটু দুধ আমি ব্যবহার করব। দেখুন আর একটু দুধ কিন্তু এর মধ্যে লাগবে। আরও 1 কাপ দুধ আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি 4 কাপ দুধ ব্যবহার করলাম। আমার মনে হচ্ছিল ব্যাটারটা অনেকটাই টাইট হয়ে গেছে, সেই জন্য আমি সামান্য আর একটু দুধ এর মধ্যে দিচ্ছি। মোটামুটি আমি এখানে 4.5 কাপ দুধ ব্যবহার করেছি। ব্যাটারটা ভালো করে গুলিয়ে নেব।
এবার আমি এর মধ্যে ব্যবহার করছি চিনি। ওই কাপেরই মেজারমেন্ট করে দিচ্ছি 1 কাপ, আরও 1 কাপের অর্ধেকটা চিনি। একটা জিনিস মাথায় রাখতে হবে, এই চিনিটাও কিন্তু গুলে ব্যাটারটা আরেকটু পাতলা হবে। সেই জন্যে দুধ বা জল যা দিয়েই ব্যাটারটা গোলানো হোক অবশ্যই মাথায় রেখে ব্যাটারটা গোলাতে হবে। তো দেখুন ব্যাটারটা আমার একদম রেডি। এটাকে আমি এবার একটু রেস্টে দেব। চিনিটা গলবে আর সুজিটাও কিন্তু একটু ফুলবে। মোটামুটি 2 থেকে 3 ঘন্টা আমি এটাকে এইভাবে রেখে দেব। 2-3 ঘন্টা পর দেখুন আমি ব্যাটারটা দেখাচ্ছি। একটা হাতা দিয়ে আমি এটাকে গুলিয়ে নেব। প্রথমে মনে হচ্ছিল আরও একটু দুধ বা জল এর মধ্যে লাগবে, তবে হাতা দিয়ে ভালো করে এইভাবে গুলিয়ে দেখলাম আর লাগবে না, ব্যাটারটা আমার একদম পারফেক্ট তৈরি হয়ে গেছে। মালপোয়া ভাজার জন্য কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এরকম করে এক হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন মালপোয়াটা কত সুন্দর ফুলে আসছে। ব্যাটার পারফেক্ট হলে মালপোয়া এমনিই কিন্তু ফুলবে। ভালো করে তেল এইভাবে দিয়ে দিয়ে আমি এটাকে লাল লাল করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেল, তুলে নিচ্ছি। আবারও এক হাতা ব্যাটারের মধ্যে দিচ্ছি। দেখুন অটোমেটিকলি এটা কেমন ফুলে আসবে। সমস্ত মালপোয়াগুলো কিন্তু আমার এইরকম ফুলকো ফুলকো তৈরি হয়েছে। আমি ঠিক যেভাবে যেভাবে বললাম আপনারা সেভাবেই করবেন, অবশ্যই এরকম ফুলকো ফুলকো মালপোয়া আপনাদেরও তৈরি হবে। এটাও ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। একইভাবে কিন্তু আমি সমস্ত মালপোয়া ভেজে নেব। আর দেখে নিন একইভাবে সমস্ত মালপোয়াগুলো কিন্তু আমার ফুলকো তৈরি হচ্ছে। তো কেমন লাগলো মালপোয়ার রেসিপিটি অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।